বাঙালির উত্তম প্রেমের সঙ্গে প্রায় অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠ। স্বাভাবিক, এই অমোঘ রসায়নকে অস্বীকার করার কথা কেউ ভাবতেই পারেন না। কিন্তু ঘটনা হলো, একটা সময়ের চূড়ান্ত সাফল্যের পর দুজনের মধ্যে মনোমালিন্য ঘটেছিল। এরপর Uttam কুমারের মুখে শ্যামল মিত্র, মান্না দে, এমনকি কিশোর কুমারের গানও আমরা পেয়েছি এবং সেই সব গানও যথেষ্ট মনোগ্রাহী। তবে সেই মায়াবী আবেশ যেন কেউ ঠিক ফোটাতে পারেনি। আর হেমন্ত মুখার্জি Uttam কুমারের লিপে গান গাওয়ার সুযোগ না পেয়ে গাইতে লাগলেন অন্যান্য নায়কদের জন্য। তুলনামূলক বিচারে কিন্তু অন্য নায়কদের মুখে গাওয়া হেমন্তের গানের জনপ্রিয়তার পাল্লা একটু হলেও ভারী উত্তমের মুখে অন্য শিল্পীদের গাওয়া গানের তুলনায়। পরে অবশ্য সুখ শাড়ি মন নিয়ে, সোনার খাঁচা, অসাধারণ প্রভৃতি ছবিতে আবার এই জুটিকে একসঙ্গে পাওয়া গেছে। এবার একটু পেছন ফিরে দেখি। হেমন্ত মুখার্জি প্রথম একক কণ্ঠে নায়কের লিপে প্লেব্যাক করেছিলেন নিমাই সন্ন্যাস ছবিতে। লাজুক মিতভাষী এই তরুণকে দেখে নাকি কেউ বিশ্বাসই করতে চায়নি তার গলা দিয়ে ওই রকম আওয়াজ বেরোতে পারে। এ গাইবে ছবি বিশ্বাসের লিপে গান, এমন সন্দেহকে ভুল প্রমাণিত করে তিনি গেয়েছিলেন কাহা কানু কহির মতো গান। যারা ছবিটি দেখেছেন তারা জানেন ছবি বিশ্বাসের লিপে সেই কণ্ঠ বেমানান লাগেনি মোটেই। এরপর অভিযাত্রী আর পূর্বরাগের মতো ছবিতে গান গেয়েছেন, সুর দিচ্ছেন হেমন্ত মুখার্জি, গাইছেনও তিনি। আস্তে আস্তে বাংলা চলচ্চিত্রের সুরকার এবং কণ্ঠশিল্পী হিসেবে সুনাম হচ্ছে তার। Uttam Kumar কিন্তু তখনও সে অর্থে সাফল্যের মুখ দেখেননি। তাঁর লিপে হেমন্ত প্রথম গেয়েছিলেন সহযাত্রী 1951 সালে। অবশ্য তখন এই জুটি তেমন সাড়া ফেলেনি। উত্তম সুচিত্রার প্রথম হিট ছবি 74.5। তবে এ ছবিতে বেশি হাততালি পেয়েছে হাসির রাজা সম্প্রদায়। নায়ক নায়িকার বিশেষ কিছু করার ছিল না। এখানে Uttam Kumar হেমন্ত মুখার্জির গান গেয়ে সুচিত্রাকে পাননি এবং পেতে গিয়ে যথেষ্ট নাকাল হয়েছেন। এর মধ্যে হেমন্ত মুখার্জি চলে গেছেন বম্বে। গান গাইছেন দেব আনন্দ, প্রদীপ কুমারের লিপে। আমায় রেখেছ বাঙালি করে গণ্ডির বাইরে একটু তাকালেই বুঝতে পারি। দেবানন্দের মুখে হেমন্ত মুখার্জির গান যে রসায়ন তৈরি করেছিল তার মধ্যে রোমান্টিকতার পাশাপাশি একটা সর্বভারতীয় এবং কসমোপলিটান আধুনিকতার আবেদন রয়েছে, যা ধুতি পরা বোম্বের বাঙালিবাবুর কথাটি নৌশাদজির কণ্ঠে অনবদ্য মানিয়েছিল। এবং শুধু তাই নয়, শিরায় শিরায় বাঙালি হয়েও যে মননে ও কর্মে সর্বভারতীয় হয়ে ওঠা যায় সে কথাও প্রমাণ করে দিয়েছিলেন।
হেমন্ত মুখার্জি আমার গানের স্বরলিপিতে তাঁর সঙ্গে দেব আনন্দের জুটিকে বাংলায় উত্তম এবং তাঁর যুগলবন্দির সঙ্গে তুলনা করেছেন। এছাড়া ভারতভূষণ ও চন্দন কা পালনা, গুরুদত্তের জানে ও ক্যাসে ও ও বেবি, পরবর্তীকালে ধর্মেন্দ্র ইয়ে দিল কি সুনো আর বিশ্বজিতের মুখেও তার গান বেকারার করকে হামে ইয়ে নয়ন ডরে ডরে যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে। বোম্বেতে ব্যস্ততার কারণে 1952 থেকে 54 সালে বাংলা ছবিতে কণ্ঠদান বা সুরারোপের কাজ হেমন্ত মুখার্জি সেভাবে করতে পারছিলেন না। 1955 সাল বাংলার সঙ্গে নতুন যোগাযোগ গড়ে উঠল, এলো শাপমোচনের অবিস্মরণীয় সাফল্য। উত্তমের সঙ্গে হেমন্ত কণ্ঠের মিলের কোথাও মিথ হয়ে উঠল এই সময় থেকে। কিন্তু 50-এর মাঝামাঝি থেকে 60-এর দশক পর্যন্ত উত্তমের নেপথ্য কণ্ঠে গাওয়ার পাশাপাশি উত্তমবিহীন ছবিতেও কালজয়ী গানের জন্ম দিয়েছেন হেমন্ত মুখার্জি, কখনো আবহে, কখনো বা অন্য নায়ক বা চরিত্রের মুখে। 1957 সালে শেষ পরিচয় ছবিতে আমার আকাশ মেঘলা আর পথ হারানো তেপান্তরে গেয়েছেন বসন্ত চৌধুরীর লিপে। ছবিটি বাণিজ্যিকভাবে তেমন সফল না হলেও গান দুটি বেশ জনপ্রিয়। এই রাত তোমার আমার 1959-এ তো বাংলার চিত্রগীতি সর্বকালের সেরা তালিকার ওপরের দিকেই থাকবে। নীল আকাশের নিচের নায়ক চরিত্রে উত্তমকে চেয়েও পাননি হেমন্ত, কিন্তু বিবেকের কণ্ঠ হিসেবে এ ছবির গান দুটির আবেদন যে কোনো ব্যক্তি বা চরিত্রের মুখে যে কোনো গানকে ছাপিয়ে যায়। উত্তমের পাশাপাশি বিশ্বজিতের লিপে হেমন্ত গান গেয়েছিলেন দুই ভাই ছবিতে। একই ধরনের গলা, কিন্তু ভিন্ন গায়কই দুই ভাইয়ের, দুরকমভাবে কণ্ঠ প্রয়োগে নাটকীয় সাফল্য। বিশ্বজিতের লিপে গান গাওয়ার সময় স্বরক্ষেপণ এবং শব্দের মাঝে অতি লঘু বিরতির অংশগুলো একটি বিশেষ ভঙ্গিতে উচ্চারণ করতেন হেমন্ত, যা পর্দার মানুষটির কণ্ঠ ও উচ্চারণের সঙ্গে মানিয়ে যেত। হয়তো উত্তম হেমন্ত জুটির মতো স্বতঃস্ফূর্তভাবে নয়, বরং খানিক সচেতনভাবেই করতে হয়েছিল তা। কিন্তু তার ফল কী হয়েছিল? এই বালুকা বেলায় আমি লিখেছিলাম, এই মেঘলা দিনে একলা, আমার জীবনের এত খুশি গানগুলোর দৃশ্যায়ন তার উজ্জ্বল প্রমাণ। আবার রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা স্বরক্ষেপণ এবং অভিব্যক্তি বিশ্বজিতের লিপে। প্রাঙ্গণে মোর শিরিষ শাখায় প্রথমবার শুনে মনে হয়েছিল এই ভদ্রলোক এমন রবীন্দ্রসঙ্গীত গান। প্লেব্যাকের বিষয়টা তখন বুঝতাম না। কুহেলি ছবিতে লতা মঙ্গেশকরের সঙ্গে তুমি রবে নীরবের কথাও ভোলার নয়।
অদ্বিতীয়াতে হেমন্তের গানে ঠোঁট মিলিয়েছেন সর্বেন্দ্র। আহা প্রজাপতি সকালে, চঞ্চল মন আনমনা হয়, দ্বৈতকণ্ঠ যেটা লতা এবং হেমন্ত। রঞ্জিত মল্লিকের লিপে রাগ অনুরাগ ছবির গানগুলো উল্লেখের দাবি রাখে। মরুতীর্থ হিংলা ছবিতে ছড়িদার চরিত্রে অনিল চট্টোপাধ্যায়ের প্রবেশ ঘটে মন ডোলে মেরা তান ডোলে গাইতে গাইতে। তারপর পথের ক্লান্তি ভুলে তোমার ভুবনে মাগো, এমন আমি ঘর বেঁধেছি নতুন জীবন ছবিতে, আজও হৃদয় আমার পথ চেয়ে দিন গুনে বালুচরী ছবিতে, কে তুমি বসি নদী কূলে ক্ষণিকের অতিথি ছবিতে, একই গভীর বাণী পঞ্চস্বর ছবিতে, আগুনের পরশমণি সুচিত্রা মিত্রের সঙ্গে দ্বৈতকণ্ঠে মহাশ্বেতা ছবিতে, এসব গানেও হেমন্ত কণ্ঠে সুন্দর ঠোঁট মিলিয়েছেন অনিল চট্টোপাধ্যায়। দুষ্টু প্রজাপতি ছবিতে গান গেয়েছেন কিশোর কুমারের লিপে। সুখ নামে সুখ পাখির মতো গানের জন্য হেমন্তর গলায় ঠোঁট মেলাতে চেষ্টার ত্রুটি রাখেননি কিশোর। আর দাদার কীর্তিতে ৬০ বছর বয়সী গায়ক যখন সবাইকে চমকে দিয়ে নিতান্ত নবীন নায়কের অতি নিরীহ, অসহায়, সরল এবং অতি চালাকদের চোখে অপদার্থ চরিত্রটিকে অবিশ্বাস্য উচ্চতায় তুলে নিয়ে যান তাঁর গানের জোরে, তখন সত্যি চরণ ধরিতে দিও গো আমারে ছাড়া আর কিছু বলার থাকে না। এছাড়া খিড়কি থেকে সিংহদুয়ার রেকর্ডিং হয়ে গেছে সেই সময় মান্না দে স্টুডিওতে ঢুকলেন। আগের গানটির প্রজেকশন শুনে বললেন, এরপর আবার আমার এখানে আইতে হবে? মান্না দে যদি এই কথা বলেন, আমরা তবে কোথায় যাই? এই মুগ্ধতার রেশ ছড়ানো ও আকাশ সোনা সোনা থেকে আমি হতে পারিনি আকাশ, নতুন নতুন রং ধরেছে থেকে শোনো তোমার গল্প শোনো পর্যন্ত। সৌমিত্রের চরিত্রের প্রয়োজনে বারবার গায়কই বদলেছেন হেমন্ত এবং সাফল্যের সঙ্গে। কে যেন গো ডেকেছে আমায় আর একটু চোলাই খাবো গান দুটো পাশাপাশি রাখলেই বোঝা যায়। তরুণ মজুমদারের ছবিতে নানা রকম পরীক্ষা নিরীক্ষার সুযোগের সদ্ব্যবহার করেছেন তিনি পূর্ণ মাত্রায়। পলাতকে অনুপ কুমারের মুখে খোলা মাঠ, পাগলা হাওয়া আর বিশাল আকাশের মেজাজে জীবনপুরের পথিক হেমন্তকে পেয়ে ধন্য হই আমরা। আবার ফুলেশ্বরীতে সমিত ভঞ্জের স্বভাব বাউল চরিত্রের মুখে যেও না দাঁড়াও বন্ধু শুনে দাঁড়িয়ে পড়ি অবাক হয়ে। আলোর পিয়াসায় তাঁর স্নিগ্ধ গম্ভীর ঘোষম প্রাণ পায় বসন্ত চৌধুরীর অনবদ্য মেঘদূত পাঠের দৃশ্যে। হেমন্ত বসন্ত জুটিকে আরও বেশি করে ব্যবহার করার কথা কারো মনে হয়নি কেন? ৬০ থেকে ৮০-র দশকের মাঝামাঝি পর্যন্ত মূলধারার বাংলা ছবির নেপথ্য গায়কদের মধ্যে Hemanta Mukhopadhyay এমন এক বহুমুখী শিল্পী, যিনি তথাকথিত রোমান্টিক নায়ক ছাড়াও অন্য ধরনের চরিত্রের মুখে বহু গান গেয়েছেন এবং সেসব গানের জনপ্রিয়তাও মনে রাখার মতন। পলাতকের বসন্ত, ফুলেশ্বরীর বৃন্দাবন বা লালন ফকির না হয় ভিন্ন ধারার চরিত্র হলেও নায়ক, কিন্তু সাধারণ মেঠো মানুষ, বোষ্টম বাবাজি, বাউল, ফেরিওয়ালা, মুদির দোকানি, মাঝি মোল্লার মুখে গাওয়া গানগুলি নিজের সুরে হোক বা অন্যের সুরে, এ ধরনের গানেও তার কণ্ঠ বরাবর সাড়া দিয়েছে পরম স্বাচ্ছন্দ্যে।
ও বাঁশি ডাকে সে শুনেছি যে আজ সূর্যমুখী ছবিতে, হরি হে আমারে পাগলা তরী নদের নিমাই ছবিতে, বিধিরে এই খেয়া বাইব কত আর খেয়া ছবিতে, সজনীলো দেখে যা ও রাধে তুই থমকে গেলি কেন যখন ডাকলো মাসি তখন রাধা বাঘিনী ছবিতে, আমার এই হরিদাসের বুলবুল ভাজা বাড়ি থেকে পালিয়ে ছবিতে, মন বলে আমি মনের কথা জানি না হারমোনিয়াম ছবিতে, নবমী নিশিরে জয়া ছবিতে, দেখো সখী সাজিল নন্দকুমার কমললতা ছবিতে, সখী যমুনাতে দেখলাম যারে বলো না কে সে জন দত্তা ছবিতে, এ ব্যথা কী রে ব্যথা রাধে মনটা রেখে এলি বল কোন মথুরায় ধন্যী মেয়ে ছবিতে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ বালিকাবধূ ছবিতে, পিরিতি বলিয়া একটি কমল সিংহপৃষ্ঠে ভর করিয়া নিমন্ত্রণ ছবিতে, সুজন কাণ্ডারি সংসার সীমান্তে ছবিতে, জাগো রাই কমলিনী চাঁদে বুঝি লাগল গ্রহণ রাই করেছে মান পরিণীতা ছবিতে। তালিকা আর দীর্ঘ করার প্রয়োজন আছে? ভানু জহরের মুখেও হিট গান গেয়েছেন হেমন্ত। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছবিতে ভানুর লিপে এই বেশ ভালো রয়েছেন কলকাতায়। সূর্যতাপা ছবিতে কাজের লোকের ভূমিকায় জহর রায়ের মুখে ছোটদের গান কে যাবে কে যাবে, শহর থেকে দূরে ছবিতে রবি ঘোষের মুখে গাজনের গান থই তাতা থই খেপেছে ভোলা ব্যতিক্রমী গায়কিতেও তার মুন্সিয়ানার উদাহরণ। দাদা ঠাকুর ছবির বিখ্যাত ভোটের গানটি রয়েছে তরুণ কুমারের লিপে। প্রায় ধ্রুপদী রোমান্টিকতার আবরণ সরিয়ে এভাবেই বারবার তিনি নিজেকে ভেঙেছেন, সাধারণকে করেছেন অসাধারণ। সুর সাম্রাজ্যের নায়ক হয়েও সাধারণ মানুষী চরিত্রের গান তুলে নিয়ে এসেছেন নিজের ঐশ্বর্যময় কণ্ঠে।